নমস্কার, শুভ সকাল। লোকাল জব আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য যারা আজকে ফ্রেশার আছেন, welcome. আপনাদের জন্য রয়েছে এখানে কাজের সুযোগ, ভিডিওটা সম্পূর্ণ দেওয়া। আজকে আছে একসঙ্গে চার চারটা চাকরির খবর এবং এইগুলা চাকরিতে কিছু কিছু চাকরিতে আপনার ফ্রেশার্সরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ভিডিও স্কিপ করবো না, সম্পূর্ণ দেখবা এবং লোকাল জব আপডেটের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা আজকে এই ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ দেখবা। আপনারা এখানে লাইভ প্রুফ দেখতে পারবা। আপনাদের এই লাইভ প্রুফ দেখানোর কারণ হলো অনেকে কিন্তু আপনারা কমেন্ট করেন যে আমরা ফেক জব আপডেট দিয়ে থাকি। আমরা যদি ফেক জব আপডেট দিতাম তাহলে এই ক্যান্ডিডেটগুলো তো আর ফেক না। এবং আপনারা এখানে লাইভ প্রুফের মাধ্যমে দেখতে পারবা, কয়েকদিন আগে আমরা গ্রাহক ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে আমরা জব আপডেট দিয়েছিলাম। তো এই এখানে কিন্তু অনেকজন ক্যান্ডিডেট সিলেকশন হয়েছেন। আপনারা নিজের মাধ্যমে আপনারা দেখতে পারেন মেসেজটা, just because local job updates many person apply for the post, some also selected. তো কয়েকজন ক্যান্ডিডেট এখানে চাকরি পাইছেন, আপনাদের অনেক অনেক কংগ্রেচুলেশনস এবং আপনারা চাকরি পাবা। এবং আজকে এই কোম্পানি থেকে আবারও জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং আজকে চাকরিতে যারা ফ্রেশার আছেন আপনারা welcome. আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতা এবং এই কোয়ালিফিকেশন কি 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 দরকার পড়বো সম্পূর্ণ কিছু আপনাদের এ টু জেড ডিটেলসে করে দিব, আপনারা স্কিপ করবা না। আপনাদের একদম সম্পূর্ণ লাইভ প্রুফের মাধ্যমে এখানে দেখাই দিলাম, কারণ এখানে অলসো আপনাদের লোকাল জব আপডেট থেকে অনেকে চাকরি পাইছেন এবং আপনারা পাইবা। এখানে আপনাদের জাস্ট লাইভ প্রুফ লাইভ প্রুফের মাধ্যমে আপনাদের দেখাই দিলাম এখানে। তো তো আপনারা এখানে দেখতে পারেন vacancy required sales officer for personal loan and business loan. এখানে আপনাদের পার্সোনাল লোন এবং বিজনেস লোনের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি আছে। আপনারা কোয়ালিফিকেশন যেটা আপনাদের এখানে দেখতে পারেন minimum twelve pass with two wheeler can apply. তো আপনাদের হায়ার সেকেন্ডারি পাস এবং তার সঙ্গে আপনাদের যারা দুই চাকা বাহন আছে, আপনাদের বাইক অথবা স্কুটি থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনারা ফ্রেশার্স can apply, fresher যারা আছেন আপনারা welcome, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নিড টু মেল ক্যান্ডিডেট, তো আমার বাইরে যারা আছেন আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পোস্ট আছে সর্বমোট দুইটা, মেল ক্যান্ডিডেট।
ইন্টারভিউ ডেট হলো আগামী তেইশ তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে। টাইমিং যেটা হলো সকাল দশটা থেকে এগারোটার ভিতরে আপনাদের এখানে টাইমিং থাকবে। এবং অফিস অ্যাড্রেস যেটা আপনারা দেখতে দাও, ওয়ান এস ফ্লোর বিল্ডিং, গ্রাহক finance, New Bhagatpur, near Barak Valley Academy, Chengkuri road, Silchar. তো আপনাদের চেংকুড়ি রোড যেটা আপনাদের ভগতপুর আছে, এই ভগতপুরে আপনাদের এখানে অফিসটা। আপনারা এখানে একটা জিনিস মেনশন করা আছে, আপনারা দেখতে no need to send resume to WhatsApp. এখানে আপনারা কোনো ধরনের বায়োডাটা সেন্ড করতে লাগতো না হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ডাইরেক্টলি আপনারা ইন্টারভিউ দিবা। Directly come to interview date and interview will be conducted. তো ইন্টারভিউ টাইমিং আপনাদের দেওয়া আছে এবং ডেটও দেওয়া আছে। আগামী তেইশ তারিখ এখানে আপনাদের ইন্টারভিউ হইব। আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন এবং আপনাদের যদি অ্যাড্রেস জানতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, আমরা আপনাদের এই যে LOCAL JOB UPDATE যেটা WhatsApp sorry local job update যেটা আপনাদের ফেসবুক পেজ আছে, আপনারা এখানে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। অ্যাড্রেসের জন্য যদি কিছু অসুবিধা এবং এই কাজ সম্বন্ধে যদি কিছু জানতে চান, আপনারা এখানে নম্বরটা আমরা দিয়ে দিব, আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, মিস করবা না। ফ্রেশার যারা আছেন আপনারা welcome. ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করবা। তো আপনাদের এখানে মাত্র অল্প পড়াশোনায় আপনারা এইট পাস যারা আছেন, আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। এখানে গ্রেড ফোর পিয়ন লেভেলে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা কি আপনারা সম্পূর্ণ দেখবা। S C Dey College নাম আপনারা হয়তো অনেকে শুনছেন। এটা যেটা আপনাদের অ্যাড্রেসটা হলো কালীনগর, হাইলাকান্দিতে। Advertisement for the post of grade three and grade four. এখানে আপনাদের দুইটা পোস্ট আছে, গ্রেড থ্রি এবং গ্রেড ফোরের পোস্ট আছে। In pursuance of Director of Higher Secondary D H E, letter number আপনাদের দেওয়া আছে, দেখতে। Application are invited along with complete biodata. আপনাদের সম্পূর্ণ কমপ্লিট বায়োডাটা এবং self attested copies all the testimonials from eligible candidate for direct recruitment of the vacant. আপনারা দেখতে পারেন গ্রেড থ্রি এবং গ্রেড ফোরে পোস্ট আছে। গ্রেড থ্রি হলো আপনাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং গ্রেড ফোরে এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের কিন্তু এখানে যেটা বায়োডাটা আছে, আপনারা সম্পূর্ণ কমপ্লিট এবং সেলফ অ্যাটেস্টেড যেগুলো আপনাদের সার্টিফিকেট আছে, সম্পূর্ণ কিছু দিয়ে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। তো স্ট্যান্ডার্ড ফর্ম যেটা আছে, আমাদের যেটা LOCAL JOB UPDATE আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এখানে আপনারা ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের যেটা হোয়াটসঅ্যাপ পেজ আছে, হোয়াটসঅ্যাপ পেজে গেলে আমরা পেজে গেলে আপনারা স্ট্যান্ডার্ড ফর্মটা পেয়ে যাবেন। তো এই স্ট্যান্ডার্ড ফর্মটা আপনারা সম্পূর্ণ কমপ্লিট করে এখানে সাবমিট করতে হবে আপনাদের। Candidate need to apply within fifteen days. তো আপনারা এখানে পনেরো দিনের ভিতরে অ্যাপ্লাই করবা। তো ভিডিওটা পোস্ট করা হয়েছে আপনাদের এখানে দেখতে আঠারো তারিখ, ডেট হলো আঠারো বারো চব্বিশ। তো আঠারো আঠারো তারিখ শুরু করে আপনারা পনেরো দিনের ভিতরে আপনারা এই ফর্মটা আপনারা এখানে পনেরো দিনের ভিতরে আপনারা এই ফর্মটা সাবমিট করবা। এবং এই কাজ সম্বন্ধে যদি আরও ডিটেলসে ইনফরমেশন জানতে চান, আপনারা দেখতে পারেন এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, S C D C K dot A C dot in. Name of the post আপনাদের এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্টে আপনাদের ইউআর ক্যাটাগরি আছে একটা, রোস্টার পয়েন্ট হলো নম্বর ফোর এবং গ্রেড ফোরে আছে আপনাদের কাস্ট দেওয়া আছে আপনাদের ওবিসি, এমওবিসি। এখানে পোস্ট আছে একটা, রোস্টার পয়েন্ট হলো আপনাদের সিক্স। প্রিন্সিপাল আপনারা দেখতে এটা S C Dey College Kalinagar. Date আপনাদের হলো আঠারো তারিখ রিলিজ করা হয়েছে এবং লাস্ট ডেট আপনাদের পনেরো দিন, আজকে থেকে শুরু করে পনেরো দিনের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা অল্প পড়াশোনা আপনারা এখানে গ্রেড ফোর পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনাদের এই চাকরিটা দেখতে দা পান মশলা কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, কাজটাকে আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আর্জেন্ট রিকোয়ারমেন্ট পান মশলা কোম্পানি, ব্র্যান্ড নেম হলো আপনাদের ফ্যাশনস প্লাস। তো এই ফ্যাশন প্লাস কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ আপনাদের মার্কেটিংয়ের কাজ। পোস্ট দেখতে আপনাদের এখানে এএসএম যেটা এরিয়া সেলস ম্যানেজার, এস হইলো আপনাদের সেলস অফিসার এবং আইএসআর যেটা হলো আপনাদের, তো আইএসআর হলো আপনাদের ইনসাইড সেলস রিপ্রেজেন্টেটিভ। এই তিনটা পোস্টে আপনাদের এখানে অল ওভার আসামে কিন্তু কাজ করার সুযোগ আছে। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। এরিয়া দেখতে আপনাদের অল আসামে। তো আপনাদের অল আসামে কিন্তু এখানে মার্কেটিংয়ের কাজ থাকবে। আপনাদের কন্ট্যাক্ট নম্বর যেটা, আপনাদের যারা কাজের অভিজ্ঞতা আছে আপনাদের মার্কেটিংয়ে, আপনারা এই মার্কেটিং অভিজ্ঞতা থাকলে আপনারা লোকাল জব যেটা আপনাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটা দিয়ে দিব। এবং ফেসবুক পেজের লিঙ্ক যেটা আছে ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে দেবেন, লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনারা Facebook page local job update পেয়ে যাবেন। এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের এখানে নম্বরের সম্পূর্ণ কিছু ডিটেলস আমরা দিয়ে দেবো। তো চাকরিটা আপনারা দেখতে পারেন কর্মী আবশ্যক শিলচর, যেটা আপনাদের আউলিয়া বাজার আছে, এই আউলিয়া বাজার সোনাই রোডে হার্ডওয়্যার দোকানে কাজ করার জন্য শিলচরের কিছু লোক আবশ্যক। এখানে কিন্তু পোস্ট অনেকটাই আছে, মেনশন করা নাই। তো এখানে এখানে আপনাদের সোনাই রোড যেটা আপনাদের হার্ডওয়্যার আছে এখানে আউলিয়া বাজারের আশেপাশেই, তো এই হার্ডওয়্যার দোকানের জন্য কিছু কর্মী আবশ্যক। ইচ্ছুক ব্যক্তিরা আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। এবং এখানে কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাড্রেসটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম আপনাদের এখানে। এখানে দেখতে পারেন জেন এন্টারপ্রাইজেস, উত্তর কৃষ্ণপুর পার্ট টু নিয়ার আউলিয়া বাজার। তো সোনাই রোডেই আপনাদের সোনাই রোড অঞ্চলে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন seven double zero two seven three six eight one three. তাছাড়া আরেকটা নম্বর হলো double eight double one eight two nine four two five. এই দুইটা নম্বরে আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। এবং আপনারা অনেকেই কমেন্ট করছিল যে সেলসে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে দোকানের মধ্যে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে, আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।